লন্ডন ইউরোপের সবচেয়ে যানজটপূর্ণ শহর হিসেবে শীর্ষে রয়ে গেছে। গত বছর রাজধানীর গাড়ি চালকরা গড়ে একশো এক ঘন্টায় যানজটে বসে কাটিয়েছেন, যা আগের বছরের তুলনায় দুই শতাংশ বেশি। পরিবহন বিশ্লেষণ প্রতিষ্ঠান ইনরিক্সের তথ্য অনুযায়ী দুই হাজার বাইশ সালে লন্ডনে যানজটে কাটানো সময় ছিল সাতানব্বই ঘন্টা, যা দুই হাজার তেইশ সালে বেড়ে দাঁড়ায় নিরানব্বই ঘন্টায়। লন্ডনের সবচেয়ে যানজটপূর্ণ রাস্তা হিসেবে চিহ্নিত হয়েছে এ ফর্টি ওয়েস্টওয়ে, যেখানে সন্ধ্যা পাঁচটা থেকে ছয়টা পর্যন্ত সবচেয়ে খারাপ সময়। লন্ডনের পর দ্বিতীয় স্থানে রয়েছে প্যারিস, যেখানে সাতানব্বই ঘন্টা যানজটে কাটে। তৃতীয় স্থানে ডাবলিন, যেখানে গড়ে একাশি ঘন্টা সময় যানজটে আটকে থাকতে হয়। ইনরিক্সের মতে যানজট লন্ডনের অর্থনীতিকে প্রায় তিন দশমিক পঁচাশি মিলিয়ন পাউন্ড ক্ষতিগ্রস্ত করছে, যা শহরে চার মিলিয়ন গাড়ি চালকের মাথাপিছু নয়শো বিয়াল্লিশ পাউন্ড। যুক্তরাজ্যের মধ্যে লন্ডনের পর সবচেয়ে বেশি যানজটপূর্ণ শহর ব্রিস্টল এবং লিডস। তবে ম্যানচেস্টারের যানজট তেরো শতাংশ বৃদ্ধি পেয়ে লিডসের চেয়ে এক ঘন্টা বেশি হলেও শহরের আকার বিবেচনায় এটি লিডসের নিচে অবস্থান করছে। অন্যদিকে বার্মিংহামে যান চলাচল আগের বছরের তুলনায় দশ শতাংশ উন্নতি হওয়ায় এটি দ্বিতীয় স্থান থেকে ষষ্ঠ স্থানে নেমে গেছে। ইনরিক্সের বিশ্লেষক বব পিসু বলেছেন, যুক্তরাজ্যে সামান্য যানজট বৃদ্ধি পেলেও সামগ্রিকভাবে পরিস্থিতি স্থিতিশীল রয়েছে। লন্ডনের মতো প্রধান শহরগুলোর তুলনায় ম্যানচেস্টারের মতো শহরগুলোতে যানজটের পরিমাণ বেশি বেড়েছে। লন্ডন ইউরোপের সবচেয়ে যানজটপূর্ণ শহর হিসেবে শীর্ষে রয়ে গেছে। গত বছর রাজধানীর গাড়ি চালকরা গড়ে একশো এক ঘন্টায় যানজটে বসে কাটিয়েছেন, যা আগের বছরের তুলনায় দুই শতাংশ বেশি। পরিবহন বিশ্লেষণ প্রতিষ্ঠান ইনরিক্সের তথ্য অনুযায়ী দুই হাজার বাইশ সালে লন্ডনে যানজটে কাটানো সময় ছিল সাতানব্বই ঘন্টা, যা দুই হাজার তেইশ সালে বেড়ে দাঁড়ায় নিরানব্বই ঘন্টায়। লন্ডনের সবচেয়ে যানজটপূর্ণ রাস্তা হিসেবে চিহ্নিত হয়েছে এ ফর্টি ওয়েস্টওয়ে, যেখানে সন্ধ্যা পাঁচটা থেকে ছয়টা পর্যন্ত সবচেয়ে খারাপ সময়। লন্ডনের পর দ্বিতীয় স্থানে রয়েছে প্যারিস, যেখানে সাতানব্বই ঘন্টা যানজটে কাটে। তৃতীয় স্থানে ডাবলিন, যেখানে গড়ে একাশি ঘন্টা সময় যানজটে আটকে থাকতে হয়। ইনরিক্সের মতে যানজট লন্ডনের অর্থনীতিকে প্রায় তিন দশমিক পঁচাশি মিলিয়ন পাউন্ড ক্ষতিগ্রস্ত করছে, যা শহরে চার মিলিয়ন গাড়ি চালকের মাথাপিছু নয়শো বিয়াল্লিশ পাউন্ড। যুক্তরাজ্যের মধ্যে লন্ডনের পর সবচেয়ে বেশি যানজটপূর্ণ শহর ব্রিস্টল এবং লিডস। তবে ম্যানচেস্টারের যানজট তেরো শতাংশ বৃদ্ধি পেয়ে লিডসের চেয়ে এক ঘন্টা বেশি হলেও শহরের আকার বিবেচনায় এটি লিডসের নিচে অবস্থান করছে। অন্যদিকে বার্মিংহামে যান চলাচল আগের বছরের তুলনায় দশ শতাংশ উন্নতি হওয়ায় এটি দ্বিতীয় স্থান থেকে ষষ্ঠ স্থানে নেমে গেছে। ইনরিক্সের বিশ্লেষক বব পিসু বলেছেন, যুক্তরাজ্যে সামান্য যানজট বৃদ্ধি পেলেও সামগ্রিকভাবে পরিস্থিতি স্থিতিশীল রয়েছে। লন্ডনের মতো প্রধান শহরগুলোর তুলনায় ম্যানচেস্টারের মতো শহরগুলোতে যানজটের পরিমাণ বেশি বেড়েছে।